এ ভাই প্রোমোশন ভিডিও বানাবেন, আমার চ্যানেলে তো এক লাখ সত্তর হাজার সাবস্ক্রাইবার, আর এক মিনিটে তো হাজার হাজার ভিউ হয়ে যায় ভাই। আমি যদি আপনার একটা ভিডিও বানা দেই ভাই, এক মনে করেন আপনার দোকান উমা ধুমা ভাই চিকি নিবো ভাই, সিরিয়াল লেগে যাবো ভাই চিকি নিবো।
ভাই ভিডিও বানাবো তো ভাই, তাহলে আইন ভিতরে আইন বলেন। এই ব্যাগ না এটা শেয়ার দিতে বাইরে।
সমস্যা নাই, চেয়ার দেওয়া লাগবে না, যাও বসেন ভাই বসেন, বৈশা কথা বলি।
তাহলে আপনার চ্যানেলটা দেখেন আমার।
হ্যাঁ দেন ভাই আমার চ্যানেল দেখছেন,
আসলে তো অনেক ভিউ হয়, লাখ লাখ ভিউ।
দেখছেন এক মিনিটে দেখছেন কত ভিউ হয়ে গেছে ভাই।
হ্যাঁ
আপনি যদি একটা করে দেবেন রাতারাতি আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনার দোকানে বেচে কিনা হুমা ধুমা ভাই।
ভাই, তাহলে আপনার প্রমোশন ভিডিও বানাইতে কত নেন ভাই?
আরে ভাই আপনার লাগে কি আমার টাকার লেনদেন মাইসের তো লইলে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, আপনি আপনি বেশি দাম দরকার, আপনি বিশ হাজার টাকা দিয়ে দিন ভাই, আপনি ভাই বেড়াতার মানুষ।
ভাই আমি তো টাকা দিতে পারবো না ভাই, আমি বলছি আপনারা এটা সিঙ্গারা আর এক কাপ চা খাওয়াইতে পারেন।
এই মিয়া এখন আপনি কথা কইছেন মিয়া, আপনি আমি যে এক ঘন্টা সময় দিব ভিডিও বানাবো, ভিডিও এডিট করুন, তারপরে ছাড়ুন মিয়া, আপনি আমার এক সিঙ্গার এক কাপ চা খাইবেন মিয়া, এটা কোনো কথা বলেন মিয়া? আপনার কথা হইলে আমার পেটের ভিতরে মাথা ঘুরিতেছে মিয়া।
কত নিবেন ভাই একটা ভিডিওতে?
এই মিয়া আপনি কইছেন কি একটা সিঙ্গারা এক কাপ চা, আপনি তো দুইটা সিঙ্গারার কথা কইতে পারতেন, তাহলে মিয়া আমি মনে করেন আমি রাজি হয়ে গেতাম তখন।